আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় এসো শান্তির পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব একটি ছোট দোয়া সম্পর্কে, যা আপনি সিজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আমলটি কিভাবে করবেন নিয়ম জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের এই সমাজে কে না চায় আমার চাওয়াগুলো পূরণ না হোক? সবাই চায় আল্লাহ তাআলার কাছে যা চাই তাই যেন আল্লাহ তাআলা আমাকে পূরণ করে দেন। সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হতে। এজন্য আল্লাহ তাআলা সকল মুসলিমদের মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। আপনি যদি সিজদার মধ্যে এই দোয়াটি 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল চাওয়াগুলো পূরণ করে দিবেন। আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি, অথচ সিজদার মধ্যে কিন্তু দোয়া করা সম্ভব। সিজদার মধ্যে মহান রব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দা। হাদিসে আছে, বান্দা কখন আল্লাহ তাআলার কাছাকাছি চলে যায়? এর একমাত্র উত্তর হচ্ছে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সেজদায় যায়, তখন বান্দা এবং রব্বুল আলামিনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি তখন যা চাইবেন আল্লাহ তাআলা তখন তাই দিবেন। সম্মানিত দর্শক, আপনার মনের মধ্যে ইয়াকিন এবং বিশ্বাস থাকতে হবে। আমি এই কথাটি সবসময় বলি, দোয়া বা আমল রব্বুল আলামিনের দরবারে কবুল হওয়ার জন্য দিলের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে, 100% বিশ্বাস থাকতে হবে। নিয়ম জেনে তা মেনে আমলটি করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনি সফলতা পাবেন। আমলটি করার নিয়ম হলো যে আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুদের নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি শুধু ফরজ নামাজের সেজদায় আমল করতে পারবেন না, এটি আপনাকে করতে হবে নফল নামাজের সময় এবং তাহাজ্জুদের সময় হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ সময়। কেননা তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে। হাদিসে আছে, শেষ রাতে আল্লাহ তাআলা নিচের আসমানে নেমে আসে। মহান রব্বুল আলামিন বান্দাদের উদ্দেশ্যে বলেন, কার কি চাওয়া আছে আমার কাছে চাও, আমি তা পূরণ করে দিব। কি অভাব আছে আমার কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দিব। কে ঋণগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করব। আল্লাহু আকবার। আপনি তখন যদি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে সিজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল ইচ্ছাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে কোরআন শরীফের একটি আয়াত, যেটি আমরা মুনাজাতে সবসময় পড়ে থাকি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, ইয়া আল্লাহ আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান নার, হে প্রভু আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান।
সূরা বাকারা 201 নম্বর আয়াত। আপনি তাহাজ্জুদের নামাজে সেজদারত অবস্থায় প্রথম সিজদা হোক কিংবা দ্বিতীয় সিজদা হোক, তৃতীয় সিজদা হোক, প্রতি রাকাতেই হোক, সিজদার তাসবিহ পাঠ করে সিজদারত অবস্থায় দিল থেকে এখলাসের সাথে খালেস নিয়তে চোখের পানি ফেলে 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করা শেষ হলে আপনি নামাজ শেষ করে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এবং তিনবার নামাজে যে দুরূদ শরীফটি পাঠ করেন এই দুরূদ শরীফটি তিনবার পাঠ করে নেবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর আল্লাহ তাআলার দরবারে হাত তুলুন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি যাই চাইবেন তাই পাবেন। পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি পাঠ করতেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুনিয়াতে আল্লাহ তাআলার যত ওলিওয়ালা আম্বিয়া রয়েছে এবং আল্লাহ তাআলার সবচেয়ে কাছের বান্দা রয়েছেন একমাত্র তাহাজ্জুদের নামাজ আদায়ের ফলে অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার নিকটবর্তী যাওয়া সম্ভব হয়েছে। এই জন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং তাহাজ্জুদের নামাজে সিজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারেন তাহলে যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ আদায় করবেন এবং সেজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন এবং আপনার মনের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। এই আমলটি আপনি কতদিন করবেন? আপনি আল্লাহ তাআলার কাছে যে সকল আশা আকাঙ্ক্ষার কথা বলছেন, যতদিন পর্যন্ত না আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না হয় ততদিন পর্যন্ত এই আমলটি করেই যাবেন। তাহাজ্জুদের নামাজে না পড়তে পারলেও 2 রাকাত নফল নামাজ পড়ে হলেও আমলটি করতে থাকবেন। যখন দেখবেন আপনার আশা পূরণ হয়েছে, আপনি যা চেয়েছেন তা পেয়েছেন, তখন সাথে সাথে আমলটি বন্ধ না করে আপনি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা কৃতজ্ঞ ব্যক্তিদেরকে অনেক ভালোবাসেন এবং পছন্দ করেন এবং একাধিক দোয়ার জন্য এই আমলটি চালিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের খাজানা এবং উনার ভান্ডার অভাব বলতে কোনো শব্দ নেই। তিনি চাইলে খুশি হন, কিন্তু বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়।